যে খবরের দিকে নজর রাখবো, নন্দীগ্রামে সেপটিক ট্যাঙ্কে দুর্ঘটনা। যে খবর সামনে আসছে, সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে দুই শ্রমিকের মৃত্যু। নন্দীগ্রামে সেপটিক ট্যাঙ্কে দুর্ঘটনা, ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে মৃত দুই, ঘটনায় আহত হয়েছেন আরও দুই। বাড়ির ট্যাঙ্ক পরিষ্কারের সময় দুর্ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। আরও বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভময় জানা। শুভময়, কি জানা যাচ্ছে?
যে বাড়িতে পরিষ্কার করছিলেন সেই বাড়ির মালিক এবং সেই বাড়ির বৌমা সহ আরো দুইজন, মানে মোট চারজন এই সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে নামেন সকালবেলা। পরে চিৎকার চেঁচামেচি শুনতে পেয়ে কিন্তু প্রতিবেশীরা উঠে আসেন এবং আত্মীয় স্বজন এসে দেখেন যে সেপটিক ট্যাঙ্কের মধ্যেই চারজন আছেন, তার মধ্যে দুজন একবারে প্রায় ডুবন্ত অবস্থায় এবং বাকি দুজনের মাথা এবং একটু মুখ দেখা যাচ্ছিল। তারা তড়িঘড়ি তাদেরকে সেখান থেকে তোলেন, কিন্তু তোলার পরে হাসপাতালে নিয়ে গেলে দুজনকে মৃত বলে ঘোষণা করা হয়েছে এবং বাকি দুজন বাড়ির মালিক এবং বাড়ির যে বৌমা তাদেরকে গুরুতর আহত অসুস্থ অবস্থায় কিন্তু এই নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করা হয়েছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে এত বিভিন্ন দিকে দুর্ঘটনা সত্ত্বেও কেন তারা নিজেরা করছেন সেই ব্যবসায় কিন্তু জানা যায়নি। তারা কিন্তু নিজেরাই বাড়ির সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করতে নেমেছিলেন।
একেবারে ধন্যবাদ শুভময়। নন্দীগ্রামে সেপটিক ট্যাঙ্কে দুর্ঘটনা, ট্যাঙ্ক পরিষ্কার করতে গিয়ে মৃত দুই, ঘটনায় আহত আরও দুই।
ছোট মেজা কাকিমা সে ঘাটে থাইল, ঘাটে রইতো কাকিমা করে ও কে কাই আছু ছুটে রে, তাহার ঘরে কি হয়েছে? আমি আমার রুটি করতলি যেটিরা তখন আমি ছুটে আসি, ছুটে আসা ঘর ভিতরে ঢুকেছি, ঢুকে না কাকিমা কটে আরে ওঠি না রে, আরে সে পায়খানা চেম্বারে। যখন যা দেখি না একজনের পিঠ দেখা যাচ্ছে আর কাকাবু অতটা আছে এরকম খুঁট মারেটে, আর আমার ঝুমা যে ঝুমা এরকম এরকম হটে। তখন আমি চিৎকার করছি বেলকে, চিৎকার করতে সব লোক আসছে, কীরকম তুলবে তুলতে পারেনি। আমি ঘন কাছি লিয়ে আসছি, ঘন কাছি লিয়ে আসা করে সবাই তুলছি।
এটা কি কোনো কারেন্টের কোনো এতে কোনো কারেন্ট না, ওই ভিতরে বিষাক্ত গ্যাস আর কি।
না কারেন্ট না, কারেন্ট না, ভিতর হ্যাঁ ওই গ্যাসের জন্য ওরকম হয়েছে।
প্রথম।
প্রথমে আমরা ওদের বাড়ির একজন মহিলা প্রথম ডাকতিছে, আমাদের ঘরে দুর্ঘটনা ঘটেছে। আমরা বাড়ির কাছাকাছি, ওদের বাড়ির কাছাকাছি আমরা ছিলাম। সেখান থেকে ছুটে গিয়ে দেখি চারজন ওই সেপটিক ট্যাঙ্কে পড়ে আছে। তখন আমরা পাড়ার প্রতিবেশী সবাই গিয়ে কোনোরকম চারজনকে উদ্ধার করি। চারজন উদ্ধার করার পর সঙ্গে সঙ্গেই আমরা হসপিটালে দুজনকে পাঠাই, তারপরে আবার দুজনকে পাঠাই। শঙ্কাজনক অবস্থায় আমরা টোটোতে পাঠিয়ে দিয়েছি। বাড়ির মালিক কানাই জানা, তিনি এখন আইসিইউতে আছে, নন্দীগ্রাম স্পেশাল হসপিটাল।
বাড়ি তিনি তিনি এখন কেমন আছে?